আসসালামু আলাইকুম, মেরিনাস হোম কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো ব্রেড কাস্টার্ড ডেজার্ট। গরমের সময় ঠান্ডা ঠান্ডা দারুণ লাগে আর বানানো ভীষণ সহজ, একদম কম সময়তে তৈরি হয়ে যায়। আর এটা আমি বলতে পারি, বাড়িতে কাস্টার্ড ডেজার্টটা বানালে বাচ্চা বড় সবাই চেয়ে চেয়ে খাবে। চলুন চলে যাব মূল রেসিপিতে। চুলায় আমি একটা পাতিল বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 লিটারের মতো লিকুইড দুধ। দুধগুলোকে আমি জাল করে নেব। দুধগুলো যখন বলক আসলো তখন আমি চুলার তাপটা লো হিট করে দিয়ে এখান থেকে আমি 3 টেবিল চামচের মতো দুধ একটা বাটিতে তুলে নেব। তুলে রাখা দুধগুলো আমি আলাদা করে এক জায়গায় রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে আমি 1/4 কাপ চিনি দিয়ে দেব। চিনি দিয়ে আরও একবার দুধটাকে আমি জাল করে নেব। আর এখানে আমি নিয়ে নিলাম কাস্টার্ড পাউডার। আর তুলে রাখা ওই দুধের মধ্যে 2 চা চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। খেয়াল রাখতে হবে এই তুলে রাখা দুধগুলো যেন সম্পূর্ণ ঠান্ডা থাকে, নয়তো কাস্টার্ড পাউডার মেশানোর সময় কাস্টার্ড পাউডারটা দলা পেকে যাবে। আর ওই মিশানো কাস্টার্ড পাউডারের মিশ্রণটা আমি ওই দুধের মধ্যে দিয়ে সম্পূর্ণ মিশ্রণটা ভালো করে মিশিয়ে নেব। আর অনবরত নাড়তে থাকবো তাপটা লো হিটে রেখে। লাড়তে লাড়তে যখন কাস্টার্ডটা সম্পূর্ণ ঘন হয়ে যাবে তখন নামিয়ে রেখে দেবো। আর এখানে আমি কিছু ব্রেড নিয়ে নিলাম, আর ব্রেডগুলোর ব্রাউন কালারের সাইডটা আমি আলাদা করে কেটে রেখে দেব। ব্রাউন কালারের সাইডটা আলাদা করে কেটে রাখার পরে ব্রেডগুলোকে মাঝখান বরাবর দুই ভাগে ভাগ করে নেব। এভাবে আমি টোটাল 8 পিস পাউরুটিকে কম করে কেটে নিলাম। ব্রেড কাস্টার্ডটা সেট করার জন্য আমি এখানে লাম্বাটে সাইজের একটা বাটি নিয়ে নিলাম আর উপর দিয়ে ব্রেডগুলো দিয়ে দিলাম। আর গরম থাকা অবস্থায় এই মিল্ক কাস্টার্ডটা দিয়ে দিলাম। অবশ্যই খেয়াল রাখতে হবে মিল্ক কাস্টার্ডটা যেন গরম থাকে। এর উপর দিয়ে আমি আমার পছন্দ মতো কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিলাম। এই ড্রাই ফ্রুটগুলো দিলে বেশি টেস্ট হয়, আর ড্রাই ফ্রুটগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। একটা লেয়ার দেওয়া হয়ে গেছে, এখন আমি উপর দিয়ে আরও একটা লেয়ার দিয়ে দিচ্ছি। আরেকটা লেয়ার দেওয়ার জন্য আমি আবার কিছু ব্রেড দিয়ে দিলাম আর উপর দিয়ে মিল্ক কাস্টার্ডটা দিয়ে দিলাম আর উপর দিয়ে আবার কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিলাম। এই ব্রেড কাস্টার্ডটা সেট হওয়ার জন্য আমি ফ্রিজে রেখে দেব 2 থেকে 3 ঘন্টার জন্য। 2 থেকে 3 ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। এখন একটা ছুরি দিয়ে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, অসাধারণ হয়েছে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।